ভাই, এই চরের নাম কি ভাই?
রাহাতপুর, এটা রাহাতপুর, এই সাইডে জোতকাশি,
আচ্ছা, জোতকাশি।
রাহাতপুর জোতকাশি।
এটা কি মসজিদ না ভাই? নতুন হয়েছে। দোকান পাটটা তো কোনে?
এই যে দোকান, এই যে
কাম করতেছ না আজকে?
ও আচ্ছা আচ্ছা।
এবারে
আমি কিন্তু দোকান পাটে চলে আসছি, এবার যাবো অন্যদিকে। তাহলে ভাই আমার হ্যাঁ জান একটু ভাই, তাহলে হ্যাঁ পয়সা দিলে দোকানটা ভাই। আমার কিন্তু ফিরতে নামাইতে গেছে অনেকটা পথ। হ্যাঁ, আমার দিয়ে গেছে এই পাশে। আমি একটু দোকান পাড়ে যাই বসে। এটা হচ্ছে রাহাতপুর মসজিদ। আসলে ফাইনালি কিন্তু আমি অনেকক্ষণ পর ঘুরতে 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 এই চলে আসছে। সে এখানে একটা দোকান আছে নাকি, সে দোকানের বাড়িতে আসলাম আর কি। দোকানটা কোনে? ওইটাই দোকান তো বন্ধ দেখতেছি, দুপুরে তো যাতায়াত নেই, দোকান তো বন্ধ। ভাগ্য খুব খারাপ, দোকান বন্ধ। শুনলাম না কে বলে চলে গেছে বন্ধ করে। দেখি অন্য কোনো দোকান আছে কিনা পাশাপাশি। প্রচন্ড ধুলে। না, দোকান বন্ধ। ও তাই না? তাহলে
এটা কইতে না।
সো অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফাইনালি একটু মানে একটা দোকান খুঁজে পাইছিলাম। তো সেখানে বিনিময়ে কিছু পাইছি বলতে শুধু বিস্কিট আর একটা স্যালাড খাইছি, জাস্ট এতটুকুই একটা দুপুরে খাবার। তো আসলে তারপরেও ভালো লাগছে অনেক, একেবারে বাতাস আর এরকম রোদের ভিতরে আসলে আজকে অতটা মনে হচ্ছে না, কারণ বাতাসের কারণে। কি গরুদের টমেটো খায় না? আর কি গরু রাখতেছো রে? আচ্ছা, পাইনি আসলে। মজার বিষয় হচ্ছে যে কি জানেন, সে এইরকম এই বালুর চরের মধ্যে দিয়ে আসলে আপনার বালুর ঝড় হইতেছে অলরেডি। আমার পিছনে অনেক দূরে, আমার ক্যামেরা হয়তো আর দূর আপনি দেখতে পারবেন না, তবে আসলে আমি অলরেডি দুইবার এই পর্যন্ত আপনার এই বালুর ঝড়ের কবলে পড়ছি হাঁটতে হাঁটতে। তো এমন বালু আসে, তো ওই যে যদি একটু আমি অনুভব করেন যে আমার পিছনে যে সাদা, তো ওটা কিন্তু সাদা এই কারণে হয়েছে, ওখানে বালু উঠতেছে প্রচুর পরিমাণে। তো আমার এখানেও মাঝে মধ্যে আসে, তো আসলে তখন কিন্তু খুব ঝামেলা হয়।